আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছাদে আসলাম আমার দুই ছেলেকে নিয়ে, তাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসলাম। দেখি তাদের অনুভূতিটা কেমন।
লাবিব, কেমন আছো?
ভালো আছে।
এখন ধরো তোমাকে যদি আমি একটা সারপ্রাইজ দেই, তোমার কেমন লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে?
হ্যাঁ।
তুমি কি খুব খুশি হইবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি গেস করতে পারতেছো যে আমি তোমাকে কি সারপ্রাইজ দিব?
আম্মু, আমি গেস করতে পারবো না।
পারো না?
না।
আচ্ছা, মনে হচ্ছে না আমি কি দিব। আচ্ছা, এটা হচ্ছে তোমার জন্য। তুমি এটা খুলো, খুলে দেখো যে আম্মু তোমার জন্য কি সারপ্রাইজ এনেছি।
ওয়াও ওয়াও আম্মু, এত ভালো সুন্দর সারপ্রাইজ। এখন দেখা যাক কেমন লাগে।
আমার বড় ছেলে অনেক দিন ধরে আমাকে বলতেছিল, আম্মু আমাকে একটা স্পাইডারম্যান কস্টিউম কিনে দাও। তো আমি খুঁজতেছি যে আমি কোথা থেকে দিব। তো সেদিন হঠাৎই দারাজে চোখের সামনে আসলো, তাই আমি দুজনের জন্য দুইটা কিনে নিলাম। তো আজকে নিয়ে আসলাম ছাদে, সেটাই ছেলেকে দিলাম, খুব খুশি হয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে ছোটোজন, উনি এই যে মুখোশ পরেছে কিন্তু বারবারই সেটা খুলে ফেলতেছে। আমি বারবার তাকে লাগিয়ে দিচ্ছি আর সে বারবার খুলে নিচ্ছে। সেও খুব খুশি হয়েছে। ড্রেসটা মাশাআল্লাহ ফিটিং হয়েছে মোটামুটি, কিছুটা বড় হয় কিন্তু মুখোশটা তার মুখে আসলে মানাচ্ছে না, এটা বড়দের। আমি দুই তিন সাইজে নিয়েছি, তার চেয়ে ছোটো আর ছিল না, তাই জন্য বাধ্য হয়ে এটাই নিয়েছি যে একটু বড় হোক সমস্যা নাই, কিন্তু দুজন তো একসাথে পরতে পারবে। বাচ্চাদের এই ছোটো ছোটো খুশিগুলি মাকে অনেক আনন্দ দেয়। আমি বারবারই দুজনকে বলতেছি যে একটু দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলবো, স্টিল ছবি তুলবো, কিন্তু আমি দাঁড়ি করাতে পারতেছি না দুজনকে, দুইজন দুই দিক দিয়ে এলোমেলো হচ্ছে। আমি অনেক কষ্টের বিনিময়ে দুজনকে একটু দাঁড় করিয়ে একটা ছবি নিতে পেরেছি। এই যে মাশাআল্লাহ। আর সে বারবারই শুধু খুলে ফেলবে, সে এটাতেই আছে, মানে মুখোশটা তাকে খুব বিরক্ত করতেছে। তো বিকালবেলা ছাদে এই অনেক জামা কাপড়ও দেওয়া, মানে ছবিতে সব আসতেছে। ভিডিও করার মাঝখান দিয়েই দেখলাম উপর দিয়ে আরেকটা এরোপ্লেন যাচ্ছে, সেটাও একটা স্পাইডারম্যান।
ওই যে একটা স্পাইডারম্যান।
প্রায় সময় ছাদে আসলে এই প্লেনগুলি দেখা যায়, তো আমি সেটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করি। তাই এই যে দুজন ঘোরাঘুরি করতেছে, এটা দেখে ভালো লাগতেছে যে খুশি হয়েছে। যদিও খুব বেশি টাকার উপহার না, কিন্তু দেখেন বাচ্চারা অনেক খুশি হয়েছে। এই খুশিটা দেখার জন্যই আসলে এতটুকু করা। মানে অনেক সময় ছোট ছোট জিনিস দিয়েও বাচ্চাদেরকে অনেক খুশি করা যায়। একজন মা হিসাবে আমার কাছে মনে হয় নিজের সাধ্য অনুযায়ী বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলি পূরণ করা।
লাবিব, তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
বলো। ভালো থাকবেন সবাই। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।